দিচ্ছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম ভাবে হত্যার শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁটো দেখতে চাই না আমি সে শেখ হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশে আর আর জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে ঐক্যবদ্ধ ভাবে গণভবনকে দখল করে ইনশাল প্রিয় আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলন আগের থেকেও ছিল এখনো আছে আগামীও থাকবে ইনশাআল্লাহ যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে একত্রিত ঘোষণা আগেও ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ কাজী হাসান কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ড রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দিয়ে এবং রাখার জন্য এই আন্দোলন অন্য আন্দোলন নয় যদি শেখ হাসিনা সরকার কোন অবস্থাতেই কারোর সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করবো তারা গণ দাবাল তাদের বিরুদ্ধে আন্দোলন ইনশাআল্লাহ শেখ আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পদ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বইটাকে আমরা বিশ্বাস করি না শুধু বইঠু একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমোঘদিন গদি ছাড়ছে এই শোনা অপেক্ষা আছে যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ যাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে হেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই ইসলাম শুধু ইসলামী বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনা উৎখাতের জন্য পদত্যাগের জন্য গদি চুট করার জন্য গরম মিছিল ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাআল্লাহ সকাল দশটায় গণ মিছিল শুরু হবে যেই গণ মিছিলের আওয়াজে শেখ হাসিনার মাসনাদ ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মুকাররম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণ মিছিল আমিরুল মুজাহিদিন হাজার পিশা হুজুর দামাত বরকত বল আলী সেই মিছিলে থাকবেন নেতৃত্ব প্রদান করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো সুমির ভাড়া আপনার নিরাপরণ ছাত্র ভাড়া তোলা ভাড়া ওলা মারা যে যেখানে আসেন সবাই আপনার নিরাপরণ যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে দিকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগিতা করার মানি হলো আপনার খুনকে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন একজনে আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেয় অবস্থা আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যেই জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মাসলাদের প্রতিবাদ করার জন্য সেකට চেষ্টা শুরু করেন এজন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গরম মিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেককে স্থানে গরম মিছিল হবে জেলার মধ্যে

বিজয় অবশ্যই আসবে আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন এখন মিছিল হবে এখন মিছিল হবে মিছিলে মিছিল গোটা ঢাকা শহরকে কাপড়ে ধরে ইনশাল্লাহ মিছিল